মানুষের একটি দুঃস্বপ্ন যেমন রাত্রের আধারে মানুষ আমরা স্বপ্ন দেখি, ঠিক তেমনিভাবে কিন্তু আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এই ঘরটি কিন্তু একটা সময় এখানে স্থির ছিল এবং এই জঞ্জালগুলো কিন্তু গতকাল রাত্রি কিন্তু পুরো একেবারে ছাই হয়ে গিয়েছিল। আগুনটা লেগেছিল আপনার রাত্রি আড়াইটা বাজে, তখন গভীর ঘুমে সবাই আচ্ছন্ন, এই পরিবারটিও গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। পরিবারের সাথে যে গৃহপালিত পশু পাখি রয়েছে, যে এরকম মুরগ, সেগুলো কিন্তু এই গভীর ঘুমেই ছিল। আমরা ধারণা করতে পারি যে এই স্থানটি যখন আগুন উপরের দিকে ওঠে তখন এর আগুনের লালিখান শিখা প্রায় দু থেকে তিন তলা সমপরিমাণ উঁচু হয় এবং বিশাল একটি আকৃতি নিয়ে কিন্তু আপনার এই স্থানটি আলো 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 প্রতিফলিত হয়। এবং আমরা দূর থেকে হঠাৎ করে দেখে গভীর রাত্রে মানুষের চিল্লাচিল্লি আগুন লেগেছে আগুন লেগেছে জেনে কিন্তু আমরা এই স্থানটিতে এসেছি। এবং এই পরিবারটি আর্থসামাজিক দিক দিয়ে এমনিতেই দুর্বল পরিবার ছিল। এবং আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে এখানে একটি উদ্ভিদ ছিল, সেটি হচ্ছে পেঁপে। এই পেঁপে গাছটির অগ্রভাগ কিন্তু একেবারেই ঝলসে গিয়েছে। একটু যদি আপনাদেরকে আমি দেখাই তাহলে কতটুকু ক্ষয়ক্ষতি সাধিত হয়েছে এবং কতটুকু আগুন এখানে লেগেছিল আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে যদি আমরা দেখাই, এখানে যে পরিবারের যে অন্ন তোলার মতন বাদ ছিল রান্না করার, সেইগুলো কিন্তু পুরো একাকার হয়ে গিয়েছে। গতকাল আমি এসেছিলাম, তো তখন আর ভিডিও করে নেই। এই যে এগুলো চাল রয়েছে, এই পাশে কিন্তু আপনার টিন রয়েছে এবং পাশে কল থাকার সত্ত্বেও কিন্তু আমরা এই কল দিয়ে কোনো প্রকার কাজই করতে পারিনি। যখন আসি তখন আগুনের লালিখান শিখা এতটাই তীব্র ছিল যে মানুষ দাঁড়ে আসাটাই সম্ভব হয়নি। এবং এটি কিন্তু একটি আলমারি যেখানে কাপড় সাজসজ্জা করে রাখা হয়, সেটিও কিন্তু পুরো একেবারে ধ্বংসস্তূপ হয়ে গিয়েছে। এবং সবচেয়ে যদি আপনারা একটু আমি আরেকটু দেখাই তাহলে এই ধানগুলো দেখুন, কৃষি স্বনির্ভরশীল এই পরিবারটি কৃষিক্ষেত্রের কাজকে ভূমিকা করে কিন্তু জীবিকা নির্বাহ করে থাকে। এবং গৃহপালিত পশু পাখি এখানে কিন্তু একটি মুরগ রয়েছে, যে মুরগটি এই ঘরেই ছিল এবং এই মুরগটি কিন্তু পুরো একাকার হয়ে গিয়েছে। এবং তারা যখন আগুন সূত্রপাত হয় তখন কিন্তু ধারণা করতে পারেনি, যখন আগুন একটু বড় ধরনের আকৃতি ঘরে বড় ধরনের আকৃতি হয় তখন কিন্তু এই ঘুমের মধ্যে তীব্র দাবদাহ শরীরে আগুন তাপমাত্রা অনুভূতি হচ্ছিল, তখনই কিন্তু ঘুম ভাঙে। যেহেতু কাজের মানুষগুলো কাজের ক্ষেত্র ফলে আপনার শরীর ক্লান্ত হয়ে থাকে, তখন বুঝতে পারেনি। এবং এগুলো যদি দেখেন সবগুলো ড্রাম যেগুলোতে চাল ছিল সে চালগুলো পুড়ে গিয়েছে। এক লুকমা ভাত যে এখান থেকে রান্না করতে পারবে সেটি কিন্তু কোনো প্রকারই অবস্থা নেই। আমি গতকাল এসেছিলাম, গতকালের পরিবেশটা আর একটু খারাপ ছিল, এখন তো তারা একটু এইগুলোকে গুছিয়ে নিয়েছে। এবং যদি দেখুন ড্রামের ভিতর থেকে শুরু করে সর্ব জিনিস এগুলোতে চালে পরিপূর্ণ ছিল, যেহেতু কৃষি পারিবারিক একটি ফ্যামিলি, এগুলো পরিপূর্ণ ছিল, কিন্তু এখন সব কিছু শেষ হয়ে গিয়েছে।
এই যে এই পা এই পাহাড় থেকে ধারণা করা হচ্ছে আগুনের সূত্রপাত হয়েছিল এবং এখানে একটি পাকঘর ছিল, রান্নাঘর, এবং এই পাশে কিন্তু একটি ঘর ছিল এবং তার পাশে আরেকটি ঘর ছিল। এই টোটাল আপনার তিনটি ছোট ছোট ঘর ছিল এই স্থানে।
আই নামদা করি দা নামদা করি দা কোনটা
বাবু রান্নাঘর কোনটা?
দুইটা রে কানা এটা
ইটা কিতা?
একটা নামদা করা করে
তোমার তোমার বাড়ি কই? তোমার বাড়ি?
ওই সাদা নীল কালারের বিল্ডিংটা।
ও তুমি উঠছিল না নি আগুন লাগছে বলা?
আমি সারা রাত যখন কাগজ আছে সারা রাত হজা আছে
একটু যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনার এই এই ঘর থেকে অগ্নিশিখা কিন্তু অনেক ঘরে আশঙ্কাজনক হারে লেগে যাওয়ার সম্ভাবনাই ছিল, কিন্তু মানুষের মানুষ ও ফায়ার সার্ভিসের যৌথ প্রচেষ্টায় কিন্তু এগুলোকে নিয়ন্ত্রণ আনা হয়েছে এবং অনেক প্রচেষ্টা করেছি আমরা উপরে উঠে এই বিল্ডিংগুলোতে যে পানির কল রয়েছে এই পানির টেপগুলো থেকে কিন্তু ও ধারাবাহিকভাবে মানুষে উঠে কিন্তু পানি দিয়েছে এবং এগুলো কিন্তু কিছু ক্ষেত্রে ভেঙে গিয়েছে।
লাগছেই করে
ওয়াল যেরকম দেখতে পাচ্ছেন এগুলো ভেঙে গিয়েছে। তুমি আইলা কেন গো?
আপনার বলা আমার কাছে আইতে।
বর্তমানে কিন্তু কৃষিকাজের ক্ষেত্রে কিন্তু সেচ ব্যবস্থা রয়েছে, কিন্তু কিছু কিছু জমি রয়েছে যেগুলোতে সেচ ব্যবস্থা দেওয়া যায় না, কিন্তু প্রাচীন প্রযুক্তিতে যে ম্যানুয়ালভাবে পানি দেওয়া হতো হাতের মাধ্যমে, এইগুলো কিন্তু এখানে রয়েছে। এটা এটা দিয়ে কিন্তু পানি সেচা যায়। আপনারা হয়তো যারা গ্রামে বড় হয়েছেন তারা কিন্তু এটি চিনে থাকতে পারেন। একটা সময়কার এইগুলো ব্যবহার করা হতো, কিন্তু কালের পরিবর্তনে এগুলো প্রায়ই বিলুপ্ত।